হ্যালো বন্ধুরা, জয় জগন্নাথ। আজ রথযাত্রা, তাই আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি রথ দেখতে যাওয়ার উদ্দেশ্যে। তো এই যে দেখতে পাচ্ছ, আমি আর আমার মিসেস দুজনে বেরিয়ে পড়েছি। আজ ওয়েদারটা মোটামুটি মেঘলা মেঘলা ছিল, ভালোই ছিল। সকালের দিকে একটু বৃষ্টি হয়েছে, বাট বিকালের দিকে ঠিকঠাক। তো এই যে কথা বলতে বলতে আমরা চলে এসেছি আমাদের মন্দির সলপ কাটলিয়া। তো বিকেলটা এখন চারটে বাজে আর রথ সবে বেরিয়েছে। মন্দির থেকে জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানী বেরিয়ে গেছে, রথে উঠে গেছে। এবার চলছে আরতি পর্ব। আর এই যে দেখতে পাচ্ছি ওপরে সামনে তুলসী দেবী মাথায় নিয়ে রয়েছে এক মাতাজি। আর এই যে ভক্তরা এখানে রথের দড়ি ধরে দাঁড়িয়ে পড়েছে, আরতি শেষ হলেই রথ বেরিয়ে পড়বে তার মাসির বাড়ি যাওয়ার উদ্দেশ্যে জগন্নাথের। তো আমরা ওয়েট করে আছি সেই জন্যই যে কখন রথ দড়ি ধরে আমরা টানতে পারবো। আর এই যে বলতে বলতেই রথ বেরিয়ে পড়েছে আমাদের। গোটা রাস্তা তো জ্যাম, সব গাড়ি দাঁড়িয়ে পড়েছে, দাঁড়াবেই না বা কেন, বছরে একটা দিন জগন্নাথ দেব বেরিয়েছে। তো আজকে তো প্রচণ্ড ভিড় হয়েছে, প্রত্যেক বছরের তুলনায় এবছর দেখছি একটু বেশিই ভিড় হয়েছে। আর এই যে দেখো, প্রত্যেক বছরের মতো এই বছরও রথের আগে সব ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে একটা প্রোগ্রাম। তো আমি ভয়েস দিচ্ছি এখানে, তো আমি মিউজিকটা দিতে পারলাম না। তো দারুণ গানে নাচ হচ্ছে এদের। হুম আর এই যে এখানে আমরা দুজন। তো আমাদেরকে কীরকম লাগছে তোমরা প্লিজ কমেন্ট করে জানাও আমাদের দুজনকে। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্টে একটা জয় জগন্নাথ লিখে দিও। তো এই যে দেখো রথ দূর থেকে দেখা যাচ্ছে, ওই যে জগন্নাথ, বলদেব আর সুভদ্রা মহারানী। তো ভক্তরা এখানে দারুণ আনন্দ উপভোগ করছে। বছরে একটা দিন করবে না এই বা কেন। মাতাজিরা এখানে নাচানাচি করছে। আর এখানে এই যে আমরা একটু নাচানাচি করে নিয়েছি, রথের দড়ি ধরে টান দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ প্রচণ্ড ভিড়, ঠেলাঠেলি হচ্ছে। আর এই যে এখানে আমরা একটু দাঁড়িয়ে পড়েছি, রথটা দাঁড়িয়ে আছে। আর এই যেখানে আমার বন্ধুদের সাথে একটু দেখা, তার সাথে একটা ছোটো ক্লিপ নিয়ে নিলাম। আর এই যে এখানে আর একটা পারফরমেন্স হচ্ছে। আর এখানে এই যে দেখো, এই ধারে দেখতে পাচ্ছ একজন জগন্নাথ আর একজন কৃষ্ণ সেজেছেন। তো এদেরকে তো দেখতে তো দারুণ লাগছে। আর এখানে এদের ডান্স পারফরমেন্সটাও সত্যি অসাধারণ লাগলো, অসাধারণ উপস্থাপনাও করেছে বটে। তো তোমাদের ভিডিওতে দেখতে কীরকম লাগছে জানি না, বাট সামনে থেকে দেখতে তো সত্যি অসাধারণ লাগছিল। আর বিশেষ করে ওই জগন্নাথ আর কৃষ্ণ যিনি যিনি সেজেছিলেন তাদেরকে তো সত্যি অসাধারণ লাগছিল। আর এই যেখানে দেখো রথ দেখবে বলে, রথের দড়ি ধরে টানবে বলে এখানে কত মানুষের ভিড় জমেছে। দুধারে সব হাঁ করে দাঁড়িয়ে দেখছে কখন রথ আসবে, জগন্নাথ দেবের একটু টানতে পারবো। তো সবাই দাঁড়িয়ে সেই জন্যই। জাস্ট ভিড়টা একবার দেখো তোমরা, প্রচণ্ড ভিড় হয়েছিল। আর এই যে আমরা নাচতে নাচতে একটু হাঁপিয়ে গেছি, তাই জন্য একটু জল নিয়ে জল খেয়ে নিলাম। আর এই যে এই যে একটু আগে বৃষ্টি হয়েছিল, তো তাই জন্য এখানে একটু জল জমে গেছে, দেখতেই পাচ্ছ। আর এখানে দেখো ডিজে গাড়ি যাচ্ছে, তার সাথে পেছনে কীরকম নাচানাচি করছে ভক্তরা, দারুণ আনন্দ উপভোগ করছে এখানে। বছরে একটা দিন জগন্নাথ দেব বেরিয়েছেন, ভক্তরা একটু আনন্দ উপভোগ করবে না, তাই না? আর এই যে এখানে দেখুন প্রভুরা কীরকম এখানে নৃত্য পরিবেশনা করছে। গাড়ি যাচ্ছে বক্সের, তার পেছনে আমরা যাচ্ছি এখন। আর এই যে আমাদের রথ আসছে পিছনে, গোটা রাস্তা সব গাড়ি বন্ধ, শুধু আমাদের ভক্তরাই যাচ্ছে। আর এই যে গুন্ডিচা মন্দির সেজে উঠেছে।